দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জুর সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের হাউজিং এস্টেট এলাকায় এবং এইখানে আজকে দেখতে পাচ্ছেন যে হাতে প্লেকার্ড নিয়ে, ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে এইখানে অনেক নারী, অনেক শিশু এবং অনেকেই আসলে দাঁড়িয়েছেন এবং তাদের যে আসলে দাঁড়ানোর উদ্দেশ্য যেটি হচ্ছে চমৎকার, সেই দুই হাজার তেরো সাল থেকে ইউকে বাংলাদেশ এডুকেশন ট্রাস্ট আকবেট তারা এটি করছেন এবং তারা হচ্ছে গৃহস্থালী কাজে যেসব শিশুরা আসলে কাজ করেন, ঘর বাড়িতে যারা আসলে অনেক শিশু কাজ করেন তাদেরকে নিয়ে মূলত এই আকবেট কাজ করছে। তাদেরকে কিভাবে শিক্ষা, তাদের পরিবারের আর্থিক সক্ষমতা বৃদ্ধি, এইসব নিয়েই মূলত এই আকবেট কাজ করছেন। এবং আজকে যে World Day Against Child Labour, শিশু শ্রম প্রতিরোধ দিবস যেটি, সেই দিবস উপলক্ষে আজকে এখানে এই আকবেট করছেন। তো আমরা দুই একজনের সাথে কথা বলবো এখানে যারা টিচার হিসাবে অনেকেই কাজ করছেন এই আকবেটে, আপনাদের সাথে আপনাদের চাওয়াটা কি, প্রত্যাশাটা কি?
জি আদাব, আমরা চাওয়া হয়েছে শিশু শ্রমকে না করি, আপনারাও সহযোগিতা করুন, ঝুঁকিপূর্ণ কাজ থেকে শিশুদেরকে বিরত রাখুন, এটাই আমাদের চাওয়া।
Thank you, thank খুব সুন্দর করে আসলে বলেছেন। আপনার চাওয়াটা কি? থাকুক সিলেটি মাতি একটু।
আমরা চাই শিশু শ্রম বন্ধ হোক, ওটাও।
ওকে, আসলে আমরাও সবেও চাই আসলে যে এই যে শিশু ঝুঁকিপূর্ণ অনেকে কাজ করে, যেমন ওয়ার্কশপ,
ঝুঁকিপূর্ণ থেকে ঝুঁকিপূর্ণ কাজ থেকে শিশুরা বাদ, এই কাজগুলো করলে তো অনেক শিশুরা অনেক ক্ষতি হয়, অনেক ঝুঁকিপূর্ণভাবে তারা কাজ করে, অনেক ধরনের ক্ষতি হইতে পারে। তো আমরা এই কাজ থেকে বিরত রাখবো, শিশু শিশুরা এই ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত রাখবো।
অনেক সময় আমরা দেখি সিএনজি, অটোরিকশা প্লাস হইলো আরো বিভিন্ন পরিবহনের মাঝে আমরা দেখছি, ওয়ার্কশপও দেখছি কাজ করে তারা বিভিন্ন।
জি জি কাজ করেন, জি জি এগুলাতে অনেক ক্ষতি হয়, বাচ্চারা অনেক মানে কষ্টের মাঝে এগুলা কাজ করে। তো আমরা চাইলাম যে এই কাজগুলা তাকে বিরত রাখতাম বাচ্চারা। আপনারাও সহযোগিতা করবো আমরা সাথে।
Thank you, thank you so much.
G.
এখানে যারা অন্য যারা আছেন তারা কিন্তু সব টিচার এবং তারা বিশটা ওয়ার্ডও, সিলেট সিটি কর্পোরেশনের বিশটা ওয়ার্ডও এইরকম ঘর বাড়ির যারা কাজ করেন তারা লইয়া কিন্তু এইসব শিশুরে লইয়া তারা কাজ করেন। আসলে এইসব শিশুরে কিন্তু কাজ করা থেকে বিরত, প্লাস তারা পড়াশোনার পরে তার পরিবারের যে কিন্তু তার আর্থিক সক্ষমতা না থাকলে কিন্তু ঠিকও তারা আবার দেখা যাইব যে তারা তাদের আসলে প্রপারলি আসলে তারা কাজ থেকে বিরত করা যাইত না। That is why আকবেট কিন্তু তারা এই চাইল্ড লেবারের পাশাপাশি তার বাচ্চান্তরে যে শিশু শ্রম থাকি তার ফ্যামিলিরে আর্থিক সক্ষমতাও তারা দেন। সো আমরা একটু চলে আসছি এখন যিনি এই যে আকবেটের নির্বাহী পরিচালক হিসেবে আছেন মোহাম্মদ আসাদুজ্জামান সায়েম। এবার যে আপনারা যে আয়োজনটি করেছেন বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় আপনারা বিভিন্ন সপ্তাহব্যাপী ক্যাম্পেইন করছেন, এবারও সপ্তাহব্যাপী আরও বিভিন্ন অ্যাক্টিভিটি, আজকে এখানে আপনারা মানববন্ধন করছেন। ওভারঅল আসলে আপনাদের মেসেজটা কি এই দিবসটিতে?
আমাদের মূল মেসেজটাই হচ্ছে শিশুশ্রম বন্ধ করি, প্রতিশ্রুতি রক্ষা করি। বাংলাদেশ এজ এ নেশন, দেশ হিসাবে আমরা জাতিসংঘের বিভিন্ন সনদে স্বাক্ষর করেছি। তার মধ্যে একটা আছে আমরা বাংলাদেশ থেকে শিশুশ্রম বন্ধ করব এবং সরকারও এই বিষয়ে বদ্ধপরিকর। দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশ সরকার একটি বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছেন শিশুশ্রম বন্ধের উদ্দেশ্যে। So U K Bangladesh Education Trust আকবেটে আমরা দুই হাজার তেরো সাল থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম পরিচালনা করে আসছি বাংলাদেশ থেকে শিশুশ্রম বন্ধের জন্য। আমাদের এই কর্মসূচির মধ্যে রয়েছে শিশুদের জন্য শিক্ষা, পাশাপাশি তাদেরকে স্কুলে পাঠানোর জন্য বিভিন্ন সহযোগিতা এবং তাদের অথবা কারিগরি প্রশিক্ষণে পাঠানোর জন্য সহযোগিতা, এবং যেহেতু শিশুকে পড়াশোনা থেকে পাঠিয়ে যদি আমরা যদি কাজ বন্ধ করে দিই, আসলে একটা আয় থেকে বঞ্চিত হয়। সো এটার পাশাপাশি আমরা চেষ্টা করি পরিবারের আর্থিক ক্ষমতায়নের জন্য বিভিন্ন কর্মসূচি নেই এবং পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির জন্য শিশু শ্রমের বিরুদ্ধে, শিশু সুরক্ষা এবং শিশু অধিকারে জনসচেতনতা বৃদ্ধির জন্য এবং মানুষকে সম্পৃক্ত করার জন্য আজকের যে আপনারা মানববন্ধন দেখছেন, এইটার মতো আরও বিভিন্ন কর্মসূচি আমরা পালন করে থাকি। সো আমি সবাইকে আরা যারা দেখছেন আমাদের এই লাইভ প্রোগ্রামটা আহ্বান করব, শিশুশ্রম বন্ধ করা শুধুমাত্র আইন প্রয়োগ করে আসলে হবে না, এখানে সবাইকে এগিয়ে আসতে হবে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে শিশুশ্রম অবশ্যই একটা নেগেটিভ ফেনোমেনন, এটা একটা নেতিবাচক বিশাল প্রভাব আছে শিশুর জীবনে এবং দেশে। সো এইটা আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে, এটাকে স্বাভাবিক কোনো জিনিস হিসাবে ধরলে হবে না এবং এইটা বাংলাদেশ থেকে বন্ধের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
একটু আমরা জানতে চাই
আমাদের আজকে এই উপলক্ষে কর্মসূচি আছে, আলোচনা সভা আছে, পাশাপাশি শিশুদের নিয়ে সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং পাশাপাশি আজকে আমরা কয়েকটা পরিবারকে তাদের ক্ষমতায়নের জন্য সহযোগিতা সেগুলো আমরা হ্যান্ডওভার করব এবং পুরো সপ্তাহব্যাপী আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য ব্যাপক হারে ক্যাম্পেইন চালানো হচ্ছে।
এই ক্ষেত্রে আকবেট কত বছর থেকে সিলেটে কাজ করছে এবং এই প্রজেক্ট যেটা আপনারা কাজ করেন গৃহস্থালী কাজের শিশু যেগুলো আছে তাদেরকে নিয়ে যাদের কাজ করছে, কতজন শিশুদের নিয়ে?
হুম আমরা আচ্ছা আমরা শ্রমজীবী শিশুদের নিয়ে কাজ করছি মূলত দুই হাজার তেরো সাল থেকে এবং স্পেসিফিকলি আমরা গৃহস্থলী কাজে নিয়োজিত যে শিশুরা আছে তাদের নিয়ে কাজ করছি আমরা দুই হাজার আঠারো সাল থেকে। বর্তমান আমরা প্রায় এখন পর্যন্ত প্রায় পনেরোশোরও অধিক শিশুদের নিয়ে কাজ করেছি এবং বর্তমানে আমরা কাজ করছি চারশো শিশু এবং তাদের পরিবার নিয়ে। আমাদের মোটামুটি আমরা প্রোগ্রামে দেখেছি আমরা যাদের নিয়ে কাজ করি প্রতি বছর তার ফিফটি পার্সেন্ট কে আমরা শ্রম থেকে বের করে আনতে পারি এবং পুনর্বাসন করতে পারি। এবং তবে এখানে একটা বিষয় আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা গৃহস্থলী কাজে নিয়োজিত আছে শিশুরা তার কিন্তু নাইনটি পার্সেন্টই মেয়েরা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা আমাদের সাথে আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছেন কয়েকজন শিশু, তাদের সবাই প্রায় মেয়ে। সো এইখানে মূল বক্তব্যই হচ্ছে আমাদের যে আসলে যে কোনো মূল্যেই আমাদের বাংলাদেশ থেকে শিশুশ্রম বন্ধ করতেই হবে।
এবং আরেকটি বিষয় আমি জানি, এটা কিন্তু টোটালি হচ্ছে ইউকে বেস বা বাংলাদেশের বাইরে থেকে, বাংলাদেশের কোনো ফান্ড তো আপনারা ইউজ করছেন না।
আমরা আসলে বাংলাদেশে কাজ করছি উনিশশো তিরানব্বই সাল থেকে। আগে আমরা শিক্ষা বিষয়ক বিভিন্ন প্রকল্প আমরা চালিয়ে আসতাম, শিক্ষক প্রশিক্ষণ, আরও বিভিন্ন ধরনের, কিন্তু এখন পর্যন্ত আসলে বাংলাদেশ সরকার থেকে আমরা কোনো ধরনের ফান্ডিং পাই নাই। বাট আমাদের মেইন যে ফান্ডিং, সেখানে আমাদের মেইন বোর্ড অফ ট্রাস্টি হচ্ছে ইংল্যান্ডে, এবং ওইটা আসলে ইংল্যান্ডে রেজিস্টার্ড একটা চ্যারিটি, এবং আমাদের মেইন ফান্ড রেজিংটা ওইখানে হয়। বাট বাংলাদেশের সরকার থেকে আমরা কোনো অর্থ না পেলেও বাংলাদেশের অসংখ্য মানুষ যারা আমাদেরকে সাপোর্ট করেন, আমরা তারা শুধু মৌখিকভাবে সাপোর্ট না বা পরামর্শ দিয়ে সাপোর্ট না, আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেন, এরকম অনেক অনেক মানুষ রয়েছেন বাংলাদেশেও।
অসংখ্য ধন্যবাদ। আমরা জামান সায়েম, যিনি এই আকবেটের নির্বাহী পরিচালক হিসাবে দীর্ঘদিন থেকে কাজ করছেন, এবং তার কাছ থেকে যেটি আমি এর আগেও শুনেছি, দুই হাজার তেরো সাল থেকে তারা এই শিশু শ্রম, এর আগে কিন্তু তারা ঝুঁকিপূর্ণ কাজে যেসব শিশু আছেন সেই সব শিশুদের নিয়ে তারা কাজ করেছেন এবং সাকসেস স্টোরি আছে, সেগুলো নিয়ে আরেকদিন আপনাদেরকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে যারা মূলত এখানে তারা করছেন যে শিশু শ্রম প্রতিরোধে তারা একটা ক্যাম্পেইন যেটি চালু করেছেন, সেই ক্যাম্পেইনের এবং আজকে এই বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে দিবস উপলক্ষে আমরা একটু আসলে শিশুদের সাথে যারা আসলে এই যে যুক্ত হয়ে যারা কাজ করেছেন তাদের এখানে কোনো অজুহাত নয়, শিশু শ্রম বন্ধ করুন আজই, let's act on our commitment end child labour. So এরকম অনেক কিছু আসলে ব্যানার। তো প্রায় চারশো জন গৃহস্থালী কাজে ঘর বাড়িতে যারা কাজ করছেন, বিভিন্ন বাসা বাড়িতে যেসব শিশুরা কাজ করছেন সেই রকম সেই রকম চারশো শিশুদের নিয়ে কাজ করছেন। আমরা একটু শ্রম পরিদর্শক হিসেবে যিনি এখানে এসেছেন, আমরা তার সাথে একটু কাউসার আলী মীর এখানে আছেন, আপনার কাছ থেকে একটু মেসেজ জানতে চাই আজকের দিনটিতে।
জি, ধন্যবাদ। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শিশু শ্রম বন্ধ বন্ধ করি, প্রতিশ্রুতি রক্ষা করি। এটা হচ্ছে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকের এই আয়োজনে আমি অংশগ্রহণ করেছি। তো শিশু শ্রম বন্ধে সরকারও অনেক পদক্ষেপ এবং প্ল্যান গ্রহণ করেছে যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেশ থেকে শ্রম হতে শিশুকে ইয়ে প্রত্যাহার করা হবে। এই অর্থে আমরাও কিন্তু কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর সিলেট থেকে কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন করি, সেখান থেকে শ্রমে নিয়োজিত শিশুদেরকে শ্রম হতে প্রত্যাহারে আমরা ইয়ে আইনের বাস্তবায়ন করি শ্রম আইন অনুযায়ী। তো এখানে আকবেটের এই আয়োজন আসলে সত্যিই প্রশংসনীয়। আকবেট সিলেটে অনেক দীর্ঘদিন ধরে কাজ করতেছে। আমরা তা অবলোকন করতেছি যে ওনারা সত্যি খুব প্রশংসনীয় কাজ করতেছেন এবং বাস্তবমুখী কাজ করতেছেন যে শুধু শিশুকে শ্রম হতে প্রত্যাহার নয়, এবং ওই পরিবারকে কিভাবে ফান্ডিং করা যায় বা তাদেরকে কিভাবে রাইজ করা যায় সে কাজটাও করছে। সো সো এই ধরনের কাজ আকবেট কন্টিনিউ করবে, এটা আমার প্রত্যাশা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
শ্রম পরিদর্শক হিসেবে যিনি আছেন তিনিও যুক্ত হয়েছেন। এবং আমরা সাই সবাই যে সব স্টেক হোল্ডাররা এক মঞ্চে এক প্ল্যাটফর্মে দাঁড়াবেন, দাঁড়িয়ে আসলে এইসব শিশুদের আসলে তাদের পরিবারকেও কিভাবে সাপোর্ট করা যায়, পাশাপাশি এইসব শিশু শ্রম যেটা, সেই শিশু শ্রমের সাথে যারা নিয়োজিত আছেন তাদেরকে কিভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়, সবাই মিলে আমরা কাজ করবো। দিদি, আপনি আপনি কি চান একটু বলুন তো?
হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ করি, যে ওই সব শিশুদের নিয়ে কাজ করি, তাদের পড়াশোনা, তাদের জীবন মান উন্নয়নের জন্য কাজ করি।
ওকে, তো যখন ওইসব বাচ্চাদের যখন আপনারা দেখেন যে তারা পড়াশোনা শিখছে, পড়াশোনার প্রতি আগ্রহী হচ্ছে, তখন ভালো।
ওইটাই আমাদের খুব আনন্দ লাগে, যেমন যে তারা নামটা লিখতে পারে, তারা বলতে পারে, কোনো সময় তারা কল্পনা তারা নাম লিখতে পারে নিজে, যখন দেখা যায় যে তারা নামটা লিখতে পারে আমাদের খুব আনন্দ লাগে, এটাই আমাদের পাওয়া।
আর সব সময় তো তাদেরকে দেখা যায় কাজের মধ্যে, চাপের মধ্যে থাকতে হয় এইসব বাচ্চাদেরকে, এবং যখন তারা তাদেরকে আপনারা ঘরে ঘরে যান তারা তো একটা আলাদা ফিল করে। তাই
ফিল করে, মানে তারা খুশি হয় যে আমরা যখন যাই পড়াই, যে ম্যাডাম I madam আইসে আমাদের পড়াইবো, শিখবো ম্যাডামের কাছ থেকে, অনেক খুশি হয়।
আসলে আমরা যখন বাসা বাড়িতে আমাদের সন্তানরা যখন পড়াশোনা করে, তখন আমাদের সন্তানদের বা আমাদের বাড়িতে বাসা বাড়িতে যেসব শিশুরা কাজ করে তাদের মনেও কিন্তু অনেকের ইচ্ছা জাগে যে তারাও পড়াশোনা করবে। তো এই বাড়িতে যদি আমি বলি যে এই যে আমি আমরা যে বাড়ির সামনে দাঁড়িয়ে মানববন্ধন করছি, হয়তো এই বাড়ির কোনো ফ্ল্যাটে, ইউনিটে, অনেক ইউনিটে এরকম শিশুরা তারা কাজ করছে, অনেক শিশু আছে। এটা বাস্তবতা হচ্ছে বাংলা, অস্বাভাবিক না, এটা স্বাভাবিক একটা বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে অনেক শিশুরা এরকম কাজ করে। এই শিশুরও হয়তো ইচ্ছে আছে সে পড়াশোনা করবে, কিন্তু তার সেই সুযোগটি নেই, কারণ তার হয়তো বাবা মার যে আর্থিক সক্ষমতা, তার টাকা পয়সার সমস্যা, বাবা মা তাকে পাঠাচ্ছে। সুতরাং এইভাবেই আসলে যাতে এইসব ফ্যামিলি দিকে ফ্যামিলিকেও যেভাবে টাকা পয়সা দিয়ে সাপোর্ট দিয়ে তারপরে তার শিশুকে যদি পড়াশোনার ব্যবস্থা করানো হয়, তারাও আর্থিক সময়। আপনার কাছ থেকে দুটি কথা শুনতে চাই, আপনি কি চান?
আমি নিজেও চাই যে বাংলাদেশ থেকে অন্ততপক্ষে শিশু শ্রমটা বন্ধ হোক। শিশুদেরও তো ইচ্ছে আছে না লেখাপড়া করুক বা নিজে একটা কোনো কিছু করি। আর্থিক হয়তো বা ফ্যামিলির অসচ্ছলতার কারণে এটা সম্ভব হচ্ছে না।
ঠিক আছে, তোমরা তো পড়াশোনা করছো, তুমি পড়াশোনা করবা না? পড়াশোনা করতে চাও তো? তুমি পড়াশোনা করতে চাও? হ্যাঁ, কেন পড়াশোনা করবা না কেন? পড়াশোনা করে তো তোমরা সো হ্যাঁ, আমরা একটু স্কুলের শিক্ষার্থী যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো। এখানে স্কুলের শিক্ষার্থী তো কিছু আছেন এখানে যারা এই পাশে এই পাশে ওই পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুলের শিক্ষার্থী কারা তোমরা এখানে যারা পড়াশোনা করছো? আচ্ছা আচ্ছা, তোমরা কি চাও?
স্যার
তোমাদের চাওয়াটা কি বলো?
স্যার কাজ করা, কাজ করা স্যার। আমরা লেখাপড়া করে স্যার।
তোমরা লেখাপড়া করতে চাও?
লেখাপড়া করে প্রতিষ্ঠিত হতে চাই, নিজের পায়ে দাঁড়াতে।
অবশ্যই।
ওরা হলো আমাদের মানে এই প্রজেক্টের, আর ওরা ইউএসএ তারাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো মা? পড়াশোনা করো তো তুমি?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমার পড়াশোনা করতে ভালো লাগে?
জি।
আচ্ছা, সো আমরা চাই আসলে এইসব শিশুরা যারা আসলে যারা বাসা বাড়িতে কাজ করে তাদের তাদের প্রতিও যাতে আমরা সহানুভূতিশীল হই। দিদি আপনি কি চান বলেন তো? আপনি পড়াশোনার সাথে মানে আপনি সম্পৃক্ত আছেন তো, যুক্ত আছেন তো
হ্যাঁ।
তাদের সাথে, যুক্ত আছেন তো? বাচ্চাদের পড়াশোনা করাইতে চান তো?
হ্যাঁ, বাচ্চাদের পড়াশোনা করাইতে চাই। তারা মানে বাসা বাড়িতে কাজ না করে তারা পড়াশোনা করুক।
এইটাই আমরা আমাদের সবার চাওয়াই একটাই, এইরকম আসলে শিশুরা যারা বাসা বাড়িতে কাজ করে তাদেরকেও যাতে আমরা শিক্ষার সুযোগ করে দিই, আবার তার পাশাপাশি তাদের পরিবারের আর্থিক সক্ষমতাও যাতে আসলে নষ্ট না হয় সেই ক্ষেত্রেও যাতে আমরা উইন উইন সিচুয়েশনে কাজ করতে পারি। এবং লাস্ট শিশু শ্রম বন্ধ করি, প্রতিশ্রুতি রক্ষা করি, বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে যে আয়োজন করেছে আকবেট, সেটির আমরা আমরা একটু আরেকটু একজনের সাথে কথা বলবো। আপনার আপনার প্রত্যাশাটা কি?
আমার প্রত্যাশা হলো কি, আমরা এই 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 আপনার চাইল্ড লেবার প্রজেক্টটা আরম্ভ হয়েছে দুই হাজার তেরো সাল থেকে, ঠিক আছে, এখন পর্যন্ত এই কিন্তু আকবেটে কাজ করে যাচ্ছে। আমি টিচার এবং এরিয়া কোঅর্ডিনেটর ছিলাম এই কদমতলী সেন্টারে, এই সেখানে আমরা বাচ্চাদেরকে নিয়ে কাজ করেছি। আমার প্রত্যাশা হইল কি, এই প্রতিটি এই শিশুর হইল শিক্ষার অধিকার আছে, এই অধিকার থেকে এই বঞ্চিত এই হচ্ছে কিন্তু এরকম শিশুরা। তাই এদেরকে আমরা এই আমরা সবাই এই যদি এক হয়ে এই শ্রমজীবী শিশুদের জন্য কাজ করি, তাহলে অবশ্যই এই আকবেটের মতো যদি বিভিন্ন সংস্থা মিলে যদি কাজ করি, তাহলে এই শিশুরা এই কিন্তু ভালো একটা পর্যায়ে চলে যাবে এবং উন্নত শিক্ষায় শিক্ষিত হবে।
Thank you, thank you so much.
Thank you.
Tania, আপনি কিছু বলবেন? আপনার দুটি কথা শুনতে চাই, আপনিও তো আছেন এই প্রজেক্টের সাথে।
জি, আমিও আছি এই প্রজেক্টের সাথে। আমিও আমরা দুই হাজার তেরো সাল থেকে শ্রমজীবী বাচ্চাদের নিয়ে কাজ করতেছি। আমরা চাই মানে বাচ্চাদের শিক্ষার অধিকারটা নিশ্চিত করতে, আর পাশাপাশি তাদের শৈশবটা যাতে মানে আমরা যেভাবে কাটাইছি মানে খেলাধুলা বা ইয়ের মাধ্যমে, তারাও যাতে ওইভাবে মানে এবং শিক্ষা মানে সব ধরনের সুবিধাগুলো পায় এই সুযোগ। তো আমরা চাই শিশুশ্রম মুক্ত বাংলাদেশ করতে আর কি।
অসংখ্য ধন্যবাদ। তানিয়া অনেক সুন্দর কথা বলেছেন আসলে, যে আমাদের যে শৈশব, আমাদের শৈশবটা যেরকম সুন্দর ছিল সেই সেই রকম একটা শৈশব হয়তো তাদেরকে আমরা উপহার দিতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট তাদেরকে যাতে তাদের যে অধিকার আছে, তাদের যে আসলে তাদেরকে একটু হলেও যাতে আমরা তাদের যে শৈশবের সুন্দর কিছু মুহূর্ত এবং ইম্প্যাক্ট করে তাদের লাইফে, অর্থাৎ তাদের ভবিষ্যতে যাতে এইসব শিশুরা পড়াশোনা করে তাদের অ্যাটলিস্ট তাদের লাইফে প্রতিষ্ঠিত হতে পারে, সেই প্রত্যাশায়, সেই আহ্বানটুকু জানিয়ে আপনারা সবাই সেই একই সেই রকম মনোবৃত্তি নিয়ে, সেই মনোভাব নিয়ে, উপলব্ধি নিয়ে কাজ করবেন, সেই আহ্বানটুকু জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো কাজ করবেন, ভালো কাজকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।